আসসালামু আলাইকুম দর্শক, আমি আসলাম একটা কুমড়া ক্ষেতের মাঝখানে। এই কুমড়া ক্ষেতে বিস্তীর্ণ এলাকা জুড়ে কুমড়া ক্ষেত। দেখেন আমার চারপাশেই কত বিস্তীর্ণ এলাকা জুড়ে কুমড়া ক্ষেত লাগানো হয়েছে। কৃষকরা এত কষ্ট করে এই ফলনগুলো ফলা শুধু আমাদের জন্য। যদি ন্যায্য দামটা পায় সেরা, তাতে তাদের মনটা একটু হাসি ফোটে। ন্যায্য দাম যখন পায় না, তাদের কষ্টের সীমা থাকে না। সারাদিন পরিশ্রম করে সকাল রাত মানুষের সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত খাটার পরে যদি এই ফলনের ন্যায্য দাম না পায়, তবে কার মন ভালো থাকে বলেন? আপনারাই বলেন যে কত সুন্দর করে চালি দিয়ে এই গাছগুলো লাগানো হয়েছে, কত সুন্দর ফুল এসেছে, ফুল ফুটেছে, কত লাউ ধরেছে, কুমড়া ধরেছে। এরা যদি ঠিকমতো পরিচর্যা মতো না করা হয়, তবে তারা এই ফলগুলো ঘরে তুলতে পারে না। এ ঠিক সময়ে সার সেচ এবং স্প্রে করার কারণে এরা অনেক ফল ফলন ঘরে তুলতে পারে। এই ফলনের ফলে তাদের মুখে অন্তত হলে একটা হাসি ফোটে। ঠিক এই মুহূর্তে যদি তারা ফলের দামগুলো ভালো পায়, ন্যায্য মূল্য পায়, তবে তাদের মানসিকতা একটু বেড়ে যায়। এই আবাদে তাদের জীবন সংগ্রামের সাথে এই সব কিছুই এরা করে থাকে তাদের জীবন চাহিদার জন্য, বেঁচে থাকার জন্য এই পরিশ্রম করে ওরা। সকালে থেকে শুরু করে পরিবারের প্রতিটা সদস্যই এই কাজের সাথে যুক্ত। বাড়িতে ছেলে মেয়ে এবং নিজের স্ত্রীকে নিয়েও তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে পরিশ্রমটুকু করে, তাদের ন্যায্য মূল্যটুকু আমরা তাদের দিতে পারি না আর সম্মানটুকু দিতে পারি না। যদি এই সম্মানটা আমরা তাদের দিতে পারতাম, নিশ্চয়ই তারা অনেক উপকার হতো, তাদের অনেক উপকার হতো, আর তারা অনেক আগ্রহ হতো নতুন নতুন ফলন বাড়ানোর জন্য। এই বিস্তীর্ণ এলাকায় কুমড়া লাউ চাষ করার পরে তারা এখান থেকে যে ফসলটা তুলবে, সেখান থেকে তারা তাদের নিজের জন্য এবং তাদের পরিবারের জন্য খরচ যোগাবে এবং এখান থেকে তারা নিজের খাবার তৈরি করবে, খাবারের জন্য টাকা সংগ্রহ করে পরিবার চালাবে, নিজেও চলবে এবং এর পরিবর্তিতে আরও অন্যান্য ফসল লাগানোর জন্য তারা জমি তৈরি করবে। এখান থেকেই তাদের আয়ের উৎস বাড়বে। এর আয়ের উৎসটা যদি না বাড়ে, তাহলে তারা করবেটা কি বলেন? দেখেন আমার পিছনে কত সুন্দর করে ফুল ফুটেছে, কত সুন্দর করে মাচা দিয়ে। এটা তৈরি করতে কিন্তু ওদের প্রচুর টাকা খরচের প্রয়োজন হয়েছে। এই টাকাটুকু যদি ওরা তুলতে না পারে, এই টাকাটা যদি তুলতে এরা ব্যর্থ হয়, তবে এরা কেমন করে অন্য আবাদ বা অন্যান্য কিছু তৈরি আবাদে উৎসাহী হবে? আর সত্যিকারের অর্থে কি বাংলাদেশ সিন্ডিকেটের ভরপুর। যদি এই সিন্ডিকেটটা সরকার ভাঙতে না পারে, তবে কৃষকরা আজীবন ওই হ্যাঁ পড়ে থাকবে। বাংলা কথায় আছে, যার যত বেশি কষ্ট সে নাকি তত বেশি কষ্ট পায়, তার দুঃখ কখনো ফুরায় না। আমাদের দেশে কৃষকরা সত্যিই অনেক কষ্ট করে আমাদের দেশের স্বাবলম্বী করে রাখছে। দেশটাকে স্বাবলম্বী করে তোলার জন্য, তোলার পিছনে বা দেশটাকে মুখ উজ্জ্বল করার জন্যই এই কৃষকের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। কৃষক সত্যি আমাদের দেশের কৃষকেরা অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে রাত পর্যন্ত যারা যে তারা যে ফল বা ফলন বা ধান বলেন যেটাই আবাদ করুন না বলো, যেটাই বলেন না কেন, এরা যদি এই আবাদটাকে ঠিকমতো ন্যায্য দাম না পায়, ন্যায্য মূল্য না পায়, তবে তারা কৃষকের প্রতি বা কৃষি আবাদের প্রতি আগ্রহ হারায় ফেলে। এই আগ্রহ হারার পিছনে সিন্ডিকেটই একমাত্র দায়ী। সিন্ডিকেটের কারণে তারা ঠিকমতো ন্যায্য মূল্য পাচ্ছে না, আর ন্যায্য মূল্য না পাওয়ার কারণে অনেক কৃষক তাদের কৃষিকাজ ছেড়ে দিয়ে অন্যান্য কাজের সাথে যুক্ত হয়ে গেছে, যা তাদের জন্য খুব কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে।